টু টোয়েন্টি ভোল্টে চলবে। আপনি নিজেরা ব্যবসার জন্য এই মালটা নিয়ে যেতে পারবেন। দুইশো দশ বছরে এই মালের কিছু করতে পারবেন না, দুইশো দশ বছরে একবারে ছোট। এটা নিজের পার্সোনাল এসির কাজ করে, তারপরে নিজের গাড়ি, একটা গাড়ি আছে, এই যে ফিল্টার আছে, গান আছে, পাইপ আছে, সব আছে। হাইড্রোলিক পাইপ, এটা হলো হাইড্রোলিক পাইপ, বাড়াইতে পারবেন, কমা প্রেসার বাড়াইতে পারবেন, কমাতে পারবেন।
প্রেশার বাড়ানো কমানো যাবে।
হেড অনেক বড়, এটার হেডটা, এটা কাবলার সিস্টেম, হেড বড়, মোটর হলো সাড়ে পাঁচ গোড়া। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন করে থাকি। আপনাদেরকে যেই মাল দেখাইছি আপনারা ভিডিও কলে নিজে দেখবেন, দোকান দেখবেন, সব দেখবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু কার ওয়াশের কালেকশন দেখাবো। যেহেতু সামনে বর্ষাকাল, তো যারা বিশেষ করে গাড়ি ধোয়ার বিজনেস করতে চান, কার ওয়াশের বিজনেস করতে চান, তো আপনারা কিন্তু এই ধরনের একটা মেশিন নিয়ে গাড়ি ওয়াশের বিজনেস শুরু করতে পারেন। তো এখানে ছোট বড় সব সাইজে পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে আলমগীর ভাই। ভাই কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো আলমগীর ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দেবেন আমাদের।
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো ভাই ভাই মেশিনারী হাউজ, একশো আট নবাবপুর রোড, মদিনা আরজু কমপ্লেক্স।
আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা ভিডিও কল দিয়ে তারপরে লেনদেন করবেন, তাহলে অনলাইনের অনলাইন লেনদেনের ক্ষেত্রে আপনারা সুরক্ষিত থাকবেন। ভিডিওতে যার সাথে ভিডিওতে যাকে দেখবেন তার সাথে ভিডিও কল দিয়ে কথা বলে নেবেন, তাদের প্রতিষ্ঠান দেখে নেবেন, তাহলে ভালো হবে। তো আমরা কিছু কালেকশন দেখব। সর্বপ্রথম আমাদেরকে কোনটি দেখাতে দেখাতে চাচ্ছেন?
সর্বপ্রথম আমি একটা কালেকশন দেখাতে চাচ্ছি ছোটোর থেকে। এটা হলো আপনার একবারে ছোট, এটা নিজের পার্সোনাল এসির কাজ করে, তারপরে নিজের গাড়ি, একটা গাড়ি আছে, বাইক আছে, যা যাদের আছে তাদের জন্য এই কার ওয়াশটা।
বাইক আছে, হ্যাঁ, আচ্ছা,
এটার সাথে আপনি পেয়ে যাবেন হলো এই সেকশন পাইপ,
সেকশন পাইপ, তারপরে এই যে ফিল্টার আছে, হ্যাঁ, গান আছে, তারপরে ডেলিভারি পাইপ আছে।
এই ফিল্টার আছে, এই গান আছে, ডেলিভারি পাইপ আছে।
আচ্ছা, এটা কিন্তু বড়ও করতে পারবেন।
বড় করতে পারবেন, ছোট করতে পারবেন।
আচ্ছা, প্রত্যেকটার সাথেই কিন্তু এগুলা দেওয়া থাকবে।
এই
হ্যাঁ,
প্রত্যেকটার সাথে এগুলো দেওয়া থাকবে, প্রত্যেকটা মালের সাথে এগুলো দেওয়া থাকবে।
হুম হুম,
এটার দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা কত গোড়া? এটা দুই গোড়া, ছয় হাজার পাঁচশো টাকা।
এটা দুই গোড়া, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে যেটা আছে, হ্যাঁ,
এর এরপরে এই একটা মাল আছে, এটা এই সেম এইরকম গান টান সব কিছু পাওয়া যাবেন।
হুম হুম,
এটার দাম হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু মিটার দেওয়া আছে।
হ্যাঁ, এই পাশে একটা আছে, এটার দাম হলো আপনার আট হাজার পাঁচশো টাকা।
আর এই যে এই পাশে একটা আছে,
এই যে এই মালটা, এই মালটা বাড়াইতে পারবেন, কমা প্রেশার বাড়াইতে পারবেন, কমাতে পারবেন।
হ্যাঁ, প্রেশার বাড়ানো কমানো যাবে।
হেড অনেক বড়, এটার হেডটা অনেক বড়, এটা প্রেশার কমাইতে পারতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কপার তারের মাল।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
এবং এটার পিছনে এই যে সুইচ আছে দেখেন, এই যে পিছনে সুইচ আছে, এই এটা হলো আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম, আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা।
জি, এই এই তিনটা মাল এই আপনারা ছোট কাজের জন্য এটা নিতে পারেন। আর এই যে বড় একটা মাল দেখছেন, এই যে মালটা সাড়ে পাঁচ গোড়া, সবচেয়ে বড়। এই যে আপনি দেখেন, এই এই যে এই ইয়াটা হেডটা দেখেন, হেড এটার অনেক বড় সাইজ, কাবলার কাবলার সিস্টেম, এটা কাবলার সিস্টেম, হেড বড়, মোটর হলো সাড়ে পাঁচ গোড়া, প্রেশার অনেক।
আমরা আচ্ছা হুম হুম
এটা হলো মানে বাজারের ভিতরে সবচেয়ে মানে হেভি মাল, টু টোয়েন্টি ভোল্টে চলবে। আপনি নিজেরা ব্যবসার জন্য এই মালটা নিয়ে যেতে পারবেন। এটার দাম হলো আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাড়ে পাঁচ গোড়া, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
সাড়ে পাঁচ ঘোড়া। আচ্ছা, এটার সাথে কি কি থাকবে? এটার সাথে
এটার সাথে থাকবে আপনার এই দেখেন, এই যে একটা গান, বিশাল বড় একটা গান, এই যে গানটা দেখেন, এটা আপনার অটো সিস্টেম, এটা সাল ছাড়লে বন্ধ হয়ে যাবে, আবার ই করলে চালু হয়ে যাবে, অটো অটো সিস্টেম।
হুম হুম আচ্ছা ঠিক আছে।
এটার সাথে পেয়ে যাবেন এই একটা ওই যে আপনার ইয়াটা বর্ডার জন্য এই দুইটা জিনিস পাইবেন, সেকশন পাইপ পাইবেন, এই যে সেকশন পাইপ, এটা হলো সেকশন পাইপ, এই ফিল্টার, সেকশন পাইপ এগুলো যা আছে এগুলো এটার সাথে পেয়ে যাবেন।
সেকশন পাইপ, ফিল্টার,
আর এই যে পাইপটা, এটা হলো কাবলার সিস্টেম।
হুম এরপর হচ্ছে
এই দেখেন, এই যে কবলার সিস্টেম, এই পাইপটা হলো কবলার সিস্টেম।
আচ্ছা, এগুলা কিন্তু মেশিনের সাথেই থাকবে।
এগুলো সব মেশিনের সাথে থাকবে।
আচ্ছা
এর সাথে আপনারা পেয়ে যাবেন, আমরা আপনাদেরকে একটা শ্যাম্পু দিয়ে দিব,
আচ্ছা, পাঁচ লিটার একটা শ্যাম্পু ফ্রি থাকবে।
পাঁচ লিটারের একটা শ্যাম্পু দিয়ে দিব। এটার সাথে একটা শ্যাম্পু পাবেন এবং একটা বোতল পাইবেন।
আচ্ছা ঠিক আছে, এরপরে হ্যাঁ,
এটার দাম হলো আটচল্লিশ হাজার টাকা।
আর এগুলোর সাথে ওয়ারেন্টি দিচ্ছেন কতদিন?
এটা আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি দেবো, পাঁচ বছরের ওয়ারেন্টি আছে এই মালের।
সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা ঠিক আছে।
আর এটা কারো কাছে নিয়ে যেতে হবে না, আমি নিজেই কাজ করি, এটা কারো কাছে নিয়ে যেতে হবে না।
আচ্ছা
এরপরে দেন একটা ছোট বডি, এটাও সাড়ে পাঁচ গোড়া, এটাও সাড়ে পাঁচ, এই যে হ্যাড, এই হ্যাড এটাও সাড়ে পাঁচ গোড়া, এটার দাম হলো পাঁচচল্লিশ হাজার টাকা।
হুম ও আচ্ছা হুম হুম এটা হচ্ছে পাঁচচল্লিশ হাজার। আর এটাও কিন্তু
এটার দাম হলো মাত্র পাঁচচল্লিশ হাজার। এটাও কবলার সিস্টেম, এটা যা আছে সেম, আপনার ওই ওই সিস্টেমই সব পেয়ে যাবেন।
হুম গান, পাইপ, সেকশন পাইপ সব কিছুই দেওয়া থাকবে।
গান, পাইপ, ফিল্টার যা আছে সব এটা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
এটার ভিতরে এগুলা সব পেয়ে যাবেন। এটার দাম হলো পাঁচচল্লিশ হাজার টাকা। এই যে ফিল্টার আছে, গান আছে, পাইপ আছে, সব আছে।
আচ্ছা
হাইড্রোলিক পাইপ, এটা হলো হাইড্রোলিক পাইপ।
আচ্ছা, আর
এটা দুইশো দশ বছরে এই মালের কিছু করতে পারবেন না, দুইশো দশ বছরে। এই যে তিন গোড়া একটা কার ওয়াশ, এটার দাম হলো আপনার সাতাশ হাজার টাকা।
এটা হচ্ছে সাতাশ হাজার।
এটার দাম বাড়তেও পারে আর একটু কমতেও পারে। এটার দাম হলো মাত্র সাতাশ হাজার টাকা। এই যে পাইপ, ফিল্টার যা আছে সব এটার ভিতরে, এগুলো এক্সট্রা পাইপ সব কিছু।
আচ্ছা, প্রত্যেকটা মেশিনের সাথে থাকবে। হ্যাঁ, এটা প্রাইসটা বলেন। এটা
এটার দাম হলো সাতাশ হাজার টাকা।
এটা হচ্ছে সাতাশ হাজার, তিন ঘোড়া।
তিন গোড়া সবই থাকবে।
আর এটার সাথে পাইপ, গান সবই থাকবে। তো আরেকটা বিষয় হচ্ছে আপনারা তো সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন করে থাকেন।
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন করে থাকি। আপনাদেরকে যেই মাল দেখাইছি আপনারা ভিডিও কলে নিজে দেখবেন, দোকান দেখবেন, সব দেখবেন, দেখা এরপরে আপনারা মাল কনফার্ম কইরা আপনার যে মাল দেওয়ার কথা সেই মাল দিছি কিনা ওইখান থেকে পরে বাকি টাকা দেয় আপনারা উঠিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা,
এর এরপরে দেখেন আমাদের কাছে এইসব শ্যাম্পু পাওয়া যাবে, এই পাঁচশো, সাতশো, সাড়ে সাতশো, আটশো এই ধরনের শ্যাম্পু আমাদের কাছে আছে।
হুম হুম
এক্সট্রা যদি কারো পাইপ লাগে, হাইড্রোলিক পাইপ, এই যে কবলার সিস্টেম, এই হেভি পাইপ, এটাও আমরা নিয়ে আসছি, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, আর এছাড়া গান, শ্যাম্পুর বোতল সবই আছে।
গান, শ্যাম্পুর বোতল সব আমাদের কাছে আছে।
তো দর্শক, এই ভিডিওতে আপনাদের কিছু কার ওয়াশের কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার নবাবপুরে অবস্থিত মদিনা আরজু কমপ্লেক্সের প্রথম তলায় ভাই ভাই মেশিনারী হাউস। তো স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখেও মালগুলো নিতে পারবেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।